H S C দুই হাজার চব্বিশ শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আগামীকাল থেকে এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ শুরু হবে। তোমাদের ফর্ম পূরণ চলবে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ হতে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর তোমাদের বিলম্ব ফি সহ তোমাদের ফর্ম পূরণ চলবে উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ থেকে দুই মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ চলবে। আর তোমরা যারা রেজিস্ট্রেশন নবায়ন করে পরীক্ষা দিতে চাও, তোমাদের রেজিস্ট্রেশন নবায়ন ফি কত, মূল মূল বিষয় তুলে ধরবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে। তো দুইয়ের ক নম্বরটা দেখো, কেবল বৈধ রেজিস্ট্রেশনধারী ও নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীগণ কেবল আবেদন ফর্ম পূরণ করতে পারবে। মানে তোমরা যারা নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণ হবে তোমরা আবেদন ফর্ম পূরণ করতে পারবে। আর তোমাদের তো বৈধ রেজিস্ট্রেশন থাকবেই। কোনো পরীক্ষার্থী তার রেজিস্ট্রেশন বহির্ভূত কোনো বিষয় বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করলে উক্ত বিষয় বিষয়সমূহের পরীক্ষা কোনোরূপ যোগাযোগ ছাড়াই বাতিল করা হবে। মানে তোমাদের রেজিস্ট্রেশন কার্ডে যেসব বিষয় উল্লেখ থাকবে তোমরা সেসব বিষয়ে পরীক্ষা দিতে পারবে। এর বাইরে তোমরা যদি পরীক্ষা দাও সেক্ষেত্রে কোনোরূপ যোগাযোগ ছাড়াই বোর্ড কর্তৃপক্ষ বাতিল করবে। কোনো পরীক্ষার্থী তার নিয়ন্ত্রণে বহির্ভূত কোনো কারণ কিংবা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে কিংবা নির্বাচনী পরীক্ষায় অনুত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষায় অভিভাবক লিখিত আবেদন ও পরীক্ষায় পরীক্ষার প্রাপক নির্বাচনী পরীক্ষায় সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে পরীক্ষায় ফর্ম পূরণ করতে পারে। তোমরা যারা অসুস্থতার জন্য নির্বাচনী পরীক্ষা দিতে পারো সেক্ষেত্রে তোমাদের একটা ডকুমেন্ট দেখাতে হবে যে আমি অসুস্থতার জন্য পরীক্ষা দিতে পারি নাই। সেক্ষেত্রে তুমি যে ডাক্তারের কাছে তুমি শারীরিক অসুস্থতার ট্রিটমেন্ট করবে সেই ডাক্তারের কাছ থেকে তোমাকে একটা প্রত্যয়নপত্র নিয়ে এসে অধ্যক্ষ স্যারের কাছে দেখাতে হবে, সেক্ষেত্রে তোমাকে পরীক্ষা দিতে পারে। এবং যারা নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণ হওনি সেক্ষেত্রে তোমাদের অভিভাবকের লিখিত আবেদন এবং তোমার প্রাপক নির্বাচনী সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে তোমাকে কলেজ কর্তৃপক্ষ পরীক্ষা দিতে ফর্ম পূরণ করতে দিতে পারে। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত শারীরিকভাবে অসক্ষম, তোমাদের যারা শারীরিকভাবে অসক্ষম আছে সেক্ষেত্রে তোমাদের সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত যে তুমি অসক্ষম সেটার একটা ডকুমেন্ট অধ্যক্ষ স্যারকে দেখাতে হবে। বা সেলি সেরিব্রাল পলিসি বা বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের ক্ষেত্রে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ বিষয়টি শিলযোগ্য। তোমরা যারা সক্ষম শিক্ষার্থী সেক্ষেত্রে তোমাদের নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর গণমাধ্যম দেখো, শিক্ষা প্রতিষ্ঠান সমূহ শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় অধিকতর সফলতার জন্য প্রতিষ্ঠানের নিজস্ব ব্যবস্থাপনায় প্রয়োজনীয় সংখ্যক বিষয় ভিত্তিক মডেল টেস্ট গ্রহণ করতে পারে কিংবা এ মডেল টেস্ট কোনো পরীক্ষার জন্য বাধ্যতামূলক নয়, বরং এর জন্য অতিরিক্ত ফি ধার্য বা আদায় করা যাবে না। মানে তোমাদের এইচএসসি পরীক্ষায় সফলতার জন্য তোমাদের কলেজে বিষয়ভিত্তিক মডেল টেস্ট গ্রহণ করতে পারে, সেক্ষেত্রে তোমাদের অতিরিক্ত ফি ধার্য করতে পারবে না কলেজ কর্তৃপক্ষ। এবং তোমাদের পুঁথিপত্র নিয়মিত অনিয়মিত জিপি উন্নয়ন পরীক্ষার্থী প্রাইভেট পরীক্ষা তোমাদের সবারই পুঁথিপত্র পরীক্ষার ফি লাগবে তোমাদের একশো দশ টাকা পুঁথিপত্র বিষয়। এবং ব্যবহারিক ফি পরীক্ষার ফি তোমাদের পুঁথিপত্র আদায়কৃত তোমাদের পঁচিশ টাকা ব্যবহারিক ফি নিয়মিত অনিয়মিত সবারই। এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি প্রতি শিক্ষার্থী নিয়মিত শিক্ষার্থীদের পঞ্চাশ টাকা লাগবে এবং অনিয়মিত শিক্ষার্থীদেরও পঞ্চাশ টাকা লাগবে, সবারই পঞ্চাশ টাকা করে লাগবে। একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি এবং সনদ ফি তোমাদের একশো টাকা করে লাগবে নিয়মিত অনিয়মিত সবারই। এবং অনিয়মিত ফি প্রতি শিক্ষার্থী, তোমাদের অনিয়মিত শিক্ষার্থী তোমাদের একশো টাকা করে নেওয়া হবে। এবং অনুমতি তালিকাভুক্ত ফি প্রতি পরীক্ষার্থী, মানে তোমরা যারা জিপি উন্নয়ন পরীক্ষার্থী আসো এবং প্রাইভেট পরীক্ষার্থী তোমাদের একশো টাকা একশো টাকা করে লাগবে। এবং তোমাদের তোমরা যারা rover scout girls guide fee তো পনেরো টাকা, তোমরা যারা নিয়মিত অনিয়মিত সবাই তোমাদের রোভার স্কাউট গার্লস ফি তোমাদের পনেরো টাকা করে লাগবে। এবং জাতীয় শিক্ষা সাপ্তাহিক সপ্তাহ ফি তোমাদের পাঁচ টাকা করে লাগবে, নিয়মিত অনিয়মিত সবারই। এবং তোমরা যারা রেজিস্ট্রেশন নবায়ন করতে চাও তোমাদের প্রতি প্রতি পরীক্ষার্থী তোমাদের আড়াইশো টাকা করে লাগবে, দুশো পঞ্চাশ টাকা লাগবে। তোমরা যারা রেজিস্ট্রেশন নবায়ন করে পরীক্ষা দিতে চাও তোমাদের দুইশত পঞ্চাশ টাকা লাগবে। এবং তোমাদের বিলম্ব ফি প্রতি পরীক্ষার্থী একশো টাকা একশত টাকা করে লাগবে, কারণ তুমি যদি পরীক্ষার ফর্ম পূরণ ডেট পার হয়ে তুমি যদি ফর্ম পূরণ করতে চাও তাহলে তোমাকে একশো টাকা বিলম্ব ফি দিয়ে তোমাকে ফর্ম পূরণ করতে হবে। আর তোমরা যারা প্রাইভেট পরীক্ষা নির্বাচনী পরীক্ষা আসো তোমাদের প্রতি শিক্ষায় তোমাদের দুশো টাকা এবং যারা দৃষ্টি প্রতিবন্ধী, শিক্ষক, পুলিশ, মিলিটারি প্রতিবন্ধী তোমাদের যারা তোমার নির্বাচনী পরীক্ষা নেই তাদের ব্যবস্থাপনা ফি তোমাদের একশো টাকা করে নেবে। এবং তোমাদের কেন্দ্র ফি সংক্রান্ত তোমাদের এইচএসসি পরীক্ষার কেন্দ্র ফি তোমাদের ব্যবহারিক যাদের বিষয় নেই জনপ্রতি তোমাদের চারশত পঞ্চাশ টাকা লাগবে এবং যাদের ব্যবহারিক বিষয় আছে তাদের পরীক্ষার কেন্দ্র ফি চারশত পঞ্চাশ টাকা এবং প্লাস তোমাদের ব্যবহারিক ফি পঁচিশ টাকা করে নেবে। এবং তোমাদের নিয়মিত পরীক্ষার্থী প্রতি ফর্ম পূরণ ফি নিম্নলিখিত হারে নির্ধারণ করা হয়েছে। মানে তোমরা যারা বিজ্ঞান, মানবিক, ব্যবসায়িক শাখা আছো চতুর্থ বিষয় সহ তোমাদের বোর্ড ফি লাগবে আঠারোশো পঁচিশ টাকা, বিজ্ঞান শাখা এবং মানবিক শাখা ও ব্যবসায়িক লাগবে ষোলোশো পঁচিশ টাকা এবং কেন্দ্র ফি লাগবে ব্যবহারিক ফি সহ বিজ্ঞান শাখায় লাগবে তোমাদের আটশো পঞ্চান্ন টাকা এবং মানবিক শাখা এবং ব্যবসায়িক শাখায় তোমাদের লাগবে চারশত পঁচানব্বই টাকা এবং সর্বমোট তোমাদের বিজ্ঞান শাখায় ফর্ম পূরণ করতে লাগবে ছাব্বিশশো আশি টাকা এবং মানবিক ও ব্যবসায়িক শাখায় সর্বমোট ফর্ম পূরণ করতে লাগবে তোমাদের একুশশো বিশ টাকা করে। এবং বিশেষ দ্রষ্টব্য, তোমাদের মানবিক ও ব্যবসায়িক শাখায় কোনো পরীক্ষার্থীর যদি চতুর্থ বিষয় ব্যবহারিক পরীক্ষা থাকে তাহলে তোমাদের তার সাথে অতিরিক্ত একশো চল্লিশ টাকা যোগ করা হবে। মানে তোমাদের যদি ব্যবসা, মানবিক, বিজ্ঞান শাখায় তোমাদের যদি চতুর্থ বিষয় ব্যবহারিক থাকে সেক্ষেত্রে তোমাদের এই ছাব্বিশশো আশি টাকার সাথে তোমাদের একশো চল্লিশ টাকা অতিরিক্ত যোগ করা হবে। এবং মানবিক ও ব্যবসায়িক শাখায় কোনো পরীক্ষার্থীর নৈর্ব্যক্তিক বিষয় ব্যবহারিক পরীক্ষা থাকলে তোমাদের আরও অতিরিক্ত চল্লিশ টাকা যোগ করা হবে। আর তোমাদের ফর্ম পূরণ ফি ছাড়াও তোমাদের অতিরিক্ত টাকা কলেজ কর্তৃপক্ষ যোগ করতে পারে, কেননা তোমাদের পুরোটা কলেজে কিংবা তুমি যে কলেজেই পড়ো না কেন তোমার একটা কলেজে মাসিক বেতন নেওয়া হয়, সেক্ষেত্রে তোমাদের ফর্ম পূরণের সাথে সেই টাকাটা যোগ করতে পারে। এবং আবার কিছু কিছু কলেজ আছে যে কলেজগুলো তোমাদের ভর্তির সময় প্রায় একটা মোটা অঙ্কের টাকা নিয়ে থাকে, মানে তোমাদের মানে তোমাদের হচ্ছে পরীক্ষা, তারপর তোমাদের হচ্ছে মাসিক বেতন কলেজের হাবিজাবি, এসব তারা ভর্তি পরীক্ষার সময় ভর্তির সময় তারা একেবারে নিয়ে থাকে। এবং তোমরা যেসব পরীক্ষার্থী তোমরা পরীক্ষা দিতে পারবে, তোমরা যারা দু হাজার উনিশ বিশ সেশনের পূর্বে রেজিস্ট্রেশনারি কোনো পরীক্ষা তোমরা যদি থাকো তাহলে তোমরা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিতে পারবে না। আর তবে দু হাজার আঠারো উনিশ সেশনে যদি তোমরা কোনো শিক্ষার্থী থাকো এবং এক বিষয় অকৃতকার্য হও, সেক্ষেত্রে তোমরা রেজিস্ট্রেশন নবায়ন করে এক বিষয় মানে তোমাদের চতুর্থ বিষয় বাদে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে। তোমরা যারা দু হাজার আঠারো উনিশ সেশনের শিক্ষা দিয়ে আসো, এক বিষয় অকৃতকার্য আসো, চতুর্থ বিষয় বাদে তোমাদের তোমরা রেজিস্ট্রেশন নবায়ন করে এক বিষয় অকৃতকার্য হলে তোমরা পরীক্ষা দিতে পারবে। এবং তোমরা যারা দু হাজার বাইশ তেইশ সালে এইচএসসি পরীক্ষায় শিক্ষার্থীরা তোমরা যারা আসো, তোমরা যারা এক বিষয় বা দুই বিষয় অকৃতকার্য হয়েছো, সেক্ষেত্রে তোমরা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিতে পারবে। প্রাইভেট শিক্ষার্থী বলো এবং জেনারেল শিক্ষার্থী বলো, তোমরা যারা এক এক দুই বিষয়ে অকৃতকার্য হয়েছো সেক্ষেত্রে তোমরা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিতে পারবা। এবং তোমাদের যারা রেজিস্ট্রেশন নবায়ন করে পরীক্ষা দিতে চাও দুইশত পঞ্চাশ টাকা করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা এবং লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবা, ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবা।